দাদি যে চারবারের এমপি, এটা কি মিথ্যা? জিয়ার মাজারে আসার অধিকার সবার আছে এবং আজকে যাইনি, আবার যাব ইনশাল্লাহ, আবার যাব। আর শ্রদ্ধা ওটা তো অন্তরে আছে, জিয়ার মাজারে গেলেই শ্রদ্ধা জানানো যাবে, শ্রদ্ধা হবে জিয়ার মাজারে। এখানে বসে, আমি এইখানে বসেও তো আমি ওনাকে শ্রদ্ধা জানাতে পারি। এই অধিকার বা এই আদর্শ কে ছিনিয়ে নিবে আমার কাছ থেকে?
তাহলে
শ্রদ্ধা জানাতে হলে মাজারে ফুল দিতে হবে এমন কিন্তু কোনো কথা নাই। শ্রদ্ধা জানানোর জন্য আমাকে আনুষ্ঠানিকভাবে মাজারে ফুল দিতে হবে, শ্রদ্ধা আমার মনের মধ্যেই আছে। আমি অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পেরেছি, আমি আমার দলীয় নেতাকর্মীর সাথে প্রোগ্রাম করেছি। এই সময় হঠাৎ করে ওনারা এসেছেন, ঠিক আছে। আর আজকে আমি একটা দেখা যাচ্ছে, ও যখন আমাকে বলা হল, আমি দেখলাম যে এই যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নেতাকর্মীরা এসেছেন, আমার কারণে এই যে ক্যাওস চলছে, তারা তাদের অনুষ্ঠানটা কন্টিনিউ করতে পারছেন না। তখন আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, ওরা আমাকে হাত মানে আমার সাথে যারা ছিল বলে চলো প্লিজ চলো, তাহলে আচ্ছা ঠিক আছে, ওদের প্রোগ্রামটা তারা কন্টিনিউ করুক। শুধুমাত্র প্রোগ্রামের খাতিরে, প্রোগ্রামের স্বার্থে আমি এসেছি, নাহলে আমি ওখানেই বসে থাকতাম। আমি এটা বলছি, আপনারা পুরো ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারবেন যে আমি বলছি আমি যাব না, যাব না, আমি এখানেই থাকবো। যেভাবেই বলেন, তোপের মুখে বলেন বা কোনো ভুল বুঝাবুঝির কারণে বলেন, যে যেভাবে ব্যাখ্যা দিক দেখ না, অসুবিধা কি, সময় সব প্রমাণ করে দিবেন। বিশ্বাস করি জিয়ার মাজারে যাওয়ার অধিকার প্রত্যেকটি নাগরিকের আছে, যারা সক্রিয় রাজনীতি করেন, যারা সক্রিয় রাজনীতি করেন না, তারা সবাই জিয়ার মাজারে যাওয়ার অধিকার রাখেন। এবং আমিও আবার যাব ইনশাল্লাহ। এবং আমি আমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কখনো সামনে আসেনি, আমাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে আগে মিডিয়াকে বিভ্রান্ত করে সেভাবেই মানুষ জানে। আমার যে ছবি, সেই ছবি কোনোভাবেই রাজনৈতিক কোনো প্রোগ্রামের ছবি না। দুটা ছবি, একটা কার্ডিয়াক সার্জনদের প্রোগ্রাম এবং একটা হচ্ছে ক্যান্সার সোসাইটির প্রোগ্রাম, যেখানে পদাধিকার বলে তৎকালীন প্রধানমন্ত্রী এসেছেন এবং আমাকে সম্মানিত করেছেন, সেটা আমার যোগ্যতায়। এবং তখন যে প্রধানমন্ত্রী থাকতেন সেই আসতেন, এটাই নিয়ম, 17 বছরে এটাই নিয়ম ছিল। তো আমি মনে করি একটা ভুল বোঝাবুঝি হয়েছে। ছাত্রদল একটা শক্তিশালী সংগঠন এবং হচ্ছে যে আকরাম সে আমাদের ছোট ভাই, ছোট ভাই বড় বোনকে অনেক সময় ভুল বুঝতে পারে, কিন্তু আমি তার বিরুদ্ধে কিছুই বলতে চাই না, সে একদিন বুঝতে পারবে। আর হচ্ছে যে এটা আমাদের আমাদের ব্যাপার। হ্যাঁ, আমি মনে করি আমরা সকলেই একই আদর্শের অনুসারী, ভুল যদি বুঝেই থাকে এটা ইনশাল্লাহ সমাধান হবেই।